আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আ প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া, আলহামদুলিল্লাহ জানাচ্ছি, কারণ আ কয়দিন ধরে অনেক ঠান্ডা লাগছে, তারপর আপনাদের সামনে এসে ভিডিও করতে পারতেছি এই জন্য। তো আমি আজকে যেই টপিকসে ভিডিও করতে যাচ্ছি সেটা হচ্ছে, দেখেন আজকাল আমাদের সমস্যা কি জানেন? আমরা ভেঙে পড়েছি অনেক। আমাদের দেশে আসলে জব ভ্যাকেন্সি কম। তো আমরা আ উম, ভাই, সবাই তো আর টপ স্টুডেন্ট হয় না, টপ কোয়ালিটির স্টুডেন্ট সবাই হয় না। তো হয় কি, অনেকের এসএসসির রেজাল্ট খারাপ থাকে, অনেকের ইন্টারমিডিয়েটের রেজাল্ট খারাপ থাকে, তাই না? তো এখান থেকে আমরা কিভাবে নিজেদেরকে এমন একটা পজিশনে নিয়ে যেতে পারি, চিন্তা করেন যে এমন একটা স্কিল আমরা ডেভেলপ করতে পারি যে যে স্কিলটা থেকে আমরা হাইলি আর্ন করতে পারবো, আমাদের আ ভবিষ্যৎকে আমরা স্বাচ্ছন্দ্যে এবং সচ্ছলভাবে চালাইতে পারবো সেরকম। তো আজকে আমি কথা বলবো আপনাদের সামনে মেইনলি দুইটা বিষয় নিয়ে, যে যেই দুইটা বিষয় আপনি যদি শেখেন তাহলে আপনি আপনার এসএসসি এইচএসসি রেজাল্ট খারাপ হয়ে যাক, সমস্যা নাই, আপনি মোটামুটি আমাদের দেশে থেকে খুব ভালো একটা পজিশনে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো সেটা হচ্ছে আমি বলতে পারি যে দুটো যোগ্যতা আপনি অর্জন করেন, একটা হচ্ছে ইংরেজি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংলিশ লেখালেখি না, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ভাষাটা, আর একটা হচ্ছে কম্পিউটার। আ দেখেন ইংরেজি শেখা কেন আপনার জীবনকে বদলে দেয় সেটা যদি বলতে চাই তাহলে প্রথমে বলতে পারি আপনি যে কোনো ইন্টারভিউতে আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারেন শুধু ইংরেজি চর্চার মাধ্যমে। নিঃসন্দেহে যে কোনো ইন্টারভিউতে, অনলাইনে যে বিশাল জ্ঞান, সোর্স, রিসার্চ আছে, এই রিসার্চের সবই মূলত ইংরেজিতে। আপনি একটা গুগল করতে যাচ্ছেন, আপনি একটা বিদেশি আর্টিকেল পড়তে যাচ্ছেন, আপনি একটা বই পড়তে যাচ্ছেন, দেখবেন সেটা হচ্ছে আপনার ইং- ইংরেজিতে ট্রান্সলেট করা থাকে বা ইংলিশ টাইপসের বই হয়, তাই না? তারপরে দেখেন বিদেশে কাজ করতে চান, সেটাও কিন্তু ইংরেজিতে করতে হয়। এই যে আমি স্ক্রিপ্ট দেখতেছি, ম্যাক্সিমাম কথাই কিন্তু এখানে আমি ইংলিশে মনে করেন যে পেয়েছিলাম। মোটামুটি বিভিন্ন রিসার্চ করতে হয় একটা স্ক্রিপ্ট তৈরি করতে গেলে, সেই রিসার্চের ব্যাপারটাই বলতেছি, আমার এক একটা ভিডিওতে তো রিসার্চ করে বলা লাগে। তারপরে হচ্ছে আপনি দেশে ভালো চাকরি করতে চান, দেখেন সেভেন্টি পার্সেন্ট চাকরির বিজ্ঞপ্তিতেই লেখা থাকে good communication in English, cause আপনি ইংলিশ জানলে আপনার কমিউনিকেশনটা খুব ভালো লেভেলের হবে এবং ভালো লেভেলের কমিউনিকেশন যারা করতে পারে তাদেরই মনে করেন কি ভালো ভালো চাকরি হয়, তারাই মনে করেন যে চাকরি পজিশনে লিড করে, ঠিক? দেন আমি আপনাকে বলতে পারি যে সোশ্যাল মিডিয়াতে আপনি মানুষের প্রতি আপনার সম্মান বাড়ে যদি আপনি ইংরেজিতে কথা বলতে পারেন। মানুষ আপনাকে অতুলনীয় সম্মান দেবে, মানুষ ভাববে এই যে একটা আমি একটা মজা করে একটা কথা বলি, মানে আমাদের দেশে সোশ্যাল মিডিয়া একটা কথা প্রচলন আছে না, ইংরেজিতে বলছে তাহলে তাই সঠিক। তো সেখানে আপনি একটা ভ্যালু পাবেন। So English is very important.
আমার আমাদের কিছু, কিছু ক্ষেত্রে বললাম তো আমাদের একাডেমিক শিক্ষা থেকেও অনেক জরুরি। আর সেকেন্ড নাম্বার হচ্ছে কম্পিউটার শেখা, ঠিক আছে? আধুনিক যুগের অক্সিজেন বলা হয় কম্পিউটারকে, trust me or not, but আপনি এটা বুঝবেন যখন আপনি ভালো ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লাই করতে যাবেন, ভালো সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করতে যাবেন, তখন বুঝবেন যে কম্পিউটারের প্রয়োজনীয়তা কতটুখানি। আজকের পৃথিবীতে কম্পিউটার না জানলে আপনি পিছিয়ে পড়বেনই নিঃসন্দেহে। আপনি যে কাজই করেন, স্টুডেন্ট হন, দোকানদার হন বা ফ্রিল্যান্সার, সরকারি চাকরি প্রার্থী, ঠিক আছে, যাই হন না কেন, সবই কম্পিউটার স্কিলের উপর নির্ভর করছে। তো এখানে আপনি কি শিখতে পারেন দেখেন, এখানে আপনি যদি এমএস ওয়ার্ড, অর্থাৎ এমএস ওয়ার্ড যেটা, সেটাই আপনি জব অ্যাপ্লিকেশন তৈরি করতে পারেন, এক্সেল দিয়ে ব্যবসা হিসাব করতে পারেন, চাকরিতে হিসাব নিকাশ, ডাটা ম্যানেজমেন্ট করতে পারেন আপনি। এবং আপনাকে এইটা আপনার যে কোনো জব ভ্যাকেন্সির ক্ষেত্রে বলবে যে আপনি এক্সেল পারেন কিনা, আপনি এমএস ওয়ার্ড পারেন কিনা, আপনি পাওয়ার পয়েন্ট পারেন কিনা, এই তিনটা আপনাকে অবশ্যই জিজ্ঞাসা করবে। ইভেন সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলোতে আপনি দেখে থাকবেন যে ওখানে দেওয়া থাকে যে কম্পিউটার বিষয়ে টোয়েন্টি ওয়ার্ড বাংলায়, টোয়েন্টি ওয়ার্ড ইংলিশে এক মিনিটে যেন টাইপ করার দক্ষতা থাকে। সো কতটা গুরুত্বপূর্ণ আপনি চিন্তা করেন। তারপরে ইন্টারনেট চালাইতে শিখতে হবে কম্পিউটারে আপনার, কারণ আপনি রিসার্চের কাজ করবেন, ইমেল, অফিস ওয়ার্ক সব কিছুর জন্য আপনার ইন্টারনেটের দক্ষতা প্রয়োজন। ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে তো বলাই লাগে না, because freelancing এর নাইনটি পার্সেন্টই হচ্ছে কম্পিউটার ভিত্তিক, ঠিক আছে? আর বাকি যে টেন পার্সেন্ট ওটা ভাষাভিত্তিক, অর্থাৎ ওই ইংলিশই লাগে বাইরে ক্লায়েন্টের কাজ করতে গেলে। তাহলে কেন একসাথে এই দুইটা স্কিল আপনার মনে করেন যে জীবনের দিক বদলায় দেয়। এক হচ্ছে ইংরেজি আর কম্পিউটার শিক্ষা, এই দুইটা যদি আপনি একসাথে শিখতে পারেন তাহলে আপনার ভিতরে একটা শক্তিশালী কি বলে যে কম্বিনেশন তৈরি হয়ে যায়, ভালো চাকরি পাওয়ার সুযোগ থাকে, বিদেশে যাওয়ার সুযোগ থাকে, অনলাইনে আয়, সম্মান পাবেন প্রচুর, আত্মবিশ্বাস হবে এবং দীর্ঘমেয়াদে স্থায়ী উন্নতি, ঠিক আছে? প্রতিদিন এক ঘন্টা সময় নিলেও তিন মাসে আপনি আপনার জীবনকে কিন্তু মোটামুটি একটা পজিশনে আনতে পারেন এগুলো শিখে, মানে আপনার জীবনটা বদলে যেতে পারে। তো যাই হোক, আমি আপনাদেরকে এটাই বলতে চাই যে এই টাইপসের ইনফরমেটিভ ভিডিও, কিভাবে আপনি অর্থনৈতিকভাবে উন্নতি সাধন করবেন, কিভাবে আপনি সামাজিকভাবে উন্নতি সাধন করবেন, আমার চ্যানেলে মোটামুটি এই টাইপসের ভিডিও সবসময় আমি দেওয়ার চেষ্টা করি। অনেক রিসার্চ করতে হয়। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে, সেই সাথে আমার ভিডিওতে লাইক শেয়ার করে দিয়েন। যদি কোনো কিছু জানার থাকে, বলার থাকে, জানানোর থাকে, প্লিজ কমেন্ট করে আমাকে বলেন, আমি কমেন্টের উত্তরগুলো দিব ইনশাআল্লাহ। তো আজকে এই অবধি থাকুক, নেক্সট ভিডিও ইনশাআল্লাহ খুব দ্রুতই আসবে। তো সাথে থাকেন, সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।